জয় গৌর, জয় নিতাই। আজ 8ই শ্রাবণ 1431 ও 24শে জুলাই 2024 বুধবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা ষষ্ঠ অধ্যায় শ্রী অদ্বৈত তত্ত্ব নিরূপণের শ্লোক 98 থেকে 109। এসো এসো মহাপ্রভু করি নিবেদন, হাবড়ার মোর গৃহে করুণ আগমন। এসো এসো মহাপ্রভু করি নিবেদন, হাবড়ার মোর গৃহে করো আগমন। শ্লোক 98। একমাত্র অংশী কৃষ্ণ অংশ অবতার, অংশী অংশে দেখি জ্যেষ্ঠ কনিষ্ঠ আচার। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত অবতারের অবতারী এবং সমস্ত অবতারেরা হচ্ছেন তার অংশ অথবা কলা। আমরা দেখতে পাই যে অংশী এবং অংশ জ্যেষ্ঠ ও কনিষ্ঠ রূপে আচরণ করেন। ইতি শ্লোক 98। শ্লোক 99। জ্যেষ্ঠভাবে অংশীতে হয় প্রভু জ্ঞান, কনিষ্ঠভাবে আপনাতে ভক্ত অভিমান। শ্লোকার্থ, সমস্ত অবতারদের অংশী জ্যেষ্ঠ ভাব সমন্বিত হয়ে নিজেকে প্রভু বলে মনে করেন এবং কনিষ্ঠ বলে তিনি আবার নিজেকে ভক্ত বলে অভিমান করেন। তাৎপর্য, খণ্ডিত বস্তুকে অংশ বলা হয় এবং যে বস্তুর খণ্ড সেই বস্তুকে বলা হয় অংশী। তাই অংশ অথবা খণ্ড অংশীর অন্তর্গত। অংশী প্রভুর অংশ হচ্ছে ভক্ত, সেটি হচ্ছে প্রভু ও ভক্তের পরস্পর সম্বন্ধে জ্যেষ্ঠ কনিষ্ঠ বা বড় ছোট বিচার সংশ্লিষ্ট। বড়োর নাম প্রভু, ছোটর নাম ভক্ত। অংশী হয় 26 কৃষ্ণ এবং বলদেব ও সমস্ত বিষ্ণু অবতার হচ্ছেন তার অংশ। তাই কৃষ্ণের নিজেকে প্রভু বলে অভিমান, আর বলদেব আদি নিজেদের ভক্ত অভিমান। ইতি শ্লোক 99। শ্লোক 100। কৃষ্ণের সমতা হইতে বড় ভক্তপদ, আত্মা হইতে কৃষ্ণের ভক্ত হয় প্রেমাস্পদ। শ্লোকার্থ, কৃষ্ণের সমতা থেকে ভক্তপদ বড়, কেননা তার নিজের থেকেও ভক্তবৃন্দ শ্রীকৃষ্ণের অধিক প্রিয়। তাৎপর্য, ভগবানের সমান হওয়ার থেকে ভগবানের ভক্তপদ শ্রেষ্ঠ, কেননা শ্রীকৃষ্ণ তার নিজের স্বার্থের প্রতি যে প্রকার প্রেম বিশিষ্ট, তার থেকে তার সেবকের প্রতি অধিকতর প্রেমবান। শ্রীমদ্ ভাগবতে 9.4.68 ভগবান স্পষ্টভাবে বলেছেন, সাধব হৃদয়ং মহং সাধুনাং হৃদয়ং তহম মদন্নত্তে ন জানন্তি নাহং তেভ্যো মনাগোপী। ভক্তরা আমার হৃদয় এবং আমি আমার ভক্তদের হৃদয়। আমার ভক্তরা আমাকে ছাড়া কিছুই জানে না, তেমনি আমিও আমার ভক্তদের ছাড়া আর কিছুই জানি না। এটি হচ্ছে ভক্তের সঙ্গে ভগবানের অতি নিবিড় সম্পর্ক। ইতি শ্লোক 100। শ্লোক 101। আত্মা হইতে কৃষ্ণ ভক্তে বড় করি মানে, ইহাতে বহুত শাস্ত্র বচন প্রমাণে। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ তার ভক্তদের তার থেকে বড় বলে মনে করেন, এই সম্পর্কে শাস্ত্রে বহু প্রমাণ রয়েছে। ইতি শ্লোক 101। শ্লোক 102। ন তথা মে প্রিয়তম আত্মজনীর্ন শঙ্কর ন চ সংকর্ষণ ন শ্রীর্নৈবাত্মা চ যথা ভবান। অনুবাদ, হে উদ্ভব, তুমি যেমন আমার প্রিয়, ব্রহ্মা, শিব, সংকর্ষণ, লক্ষ্মী এবং স্বয়ং আমি পর্যন্ত আমার তত প্রিয় নই। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত 11, 14, 15 থেকে উদ্ধৃত। ইতি শ্লোক 102। শ্লোক 103। কৃষ্ণ সাম্যে নহে তার মাধুর্যাস্বাদন, ভক্তভাবে করে তার মাধুর্য চর্বণ। শ্লোকার্থ, যারা নিজেদের শ্রীকৃষ্ণের সমান বলে মনে করে তারা কখনো শ্রীকৃষ্ণের মাধুর্য আস্বাদন করতে পারে না। ভক্তভাব অবলম্বন করার মাধ্যমেই কেবল তা আস্বাদন করা যায়। ইতি শ্লোক 103। শ্লোক 104। শাস্ত্রের সিদ্ধান্ত এই বিজ্ঞের অনুভব, মূঢ়লোক নাহি জানে ভাবের বৈভব। শ্লোকার্থ, শাস্ত্রের এই সিদ্ধান্ত অভিজ্ঞ ভগবত ভক্তেরা উপলব্ধি করেন। মূর্খ ও অসৎ লোকেরা ভগবত ভক্তির বৈভব হৃদয়ঙ্গম করতে পারে না। তাৎপর্য, জীব যখন সারূপ্য মুক্তি লাভ করে বৈকুণ্ঠে ঠিক বিষ্ণুর মতো রূপ প্রাপ্ত হয়, তখন তার পক্ষে কৃষ্ণ পার্ষদদের সঙ্গে কৃষ্ণের যে অপ্রাকৃত রসের বিনিময় হয়, সেই রস আস্বাদন করা সম্ভব হয় না। কৃষ্ণ ভক্তেরা কখনো কখনো কৃষ্ণ প্রেমে আত্মহারা হয়ে তাদের স্বরূপ বিস্মৃত হন। আবার কখনো কখনো তারা নিজেদের শ্রীকৃষ্ণের সঙ্গে এক বলে মনে করেন, কিন্তু তবুও তারা অধিকতর রসমাধুর্য আস্বাদন করেন। সাধারণ মানুষ মূর্খতাবশত ভগবানের দাসত্ব করার অপ্রাকৃত রসের কথা বিস্মৃত হয়ে জড় জগতের উপর প্রভুত্ব করতে চায়, কিন্তু জীব যখন মনের সমস্ত দ্বিধা মুক্ত হয়ে ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হয়, তখনই পারমার্থিক মার্গে তার যথার্থ উন্নতি সাধিত হয়। ইতি শ্লোক 104। শ্লোক 105 থেকে 106। ভক্তভাব অঙ্গীকরি বলরাম লক্ষণ, অদ্বৈত নিত্যানন্দ শেষ সংকর্ষণ, কৃষ্ণের মাধুর্য রসামৃত করে পান, সেই সুখে মত্ত কিছু নাহি জানে আন। শ্লোকার্থ, বলদেব লক্ষণ অদ্বৈত আচার্য নিত্যানন্দ প্রভু শেষ ও সংকর্ষণ নিজেদের শ্রীকৃষ্ণের ভক্ত দাস রূপে জেনে শ্রীকৃষ্ণের মাধুর্য রসামৃত পান করেন। সেই সুখে মত্ত হয়ে তাদের আর অন্য কোনো কথা স্মরণ থাকে না। ইতি শ্লোক 105 ও 106। শ্লোক 107। অন্যের আছুক কার্য আপনে শ্রীকৃষ্ণ, আপন মাধুর্য পানে হইলা সতৃষ্ণ।
শ্লোকার্থ, অন্যের কি কথা, এমনকি শ্রীকৃষ্ণ স্বয়ং তার নিজের মাধুর্য পান করার জন্য সতৃষ্ণ হন। ইতি শ্লোক 107। শ্লোক 108। সমাধুর্য আস্বাদিতে করেন যতন, ভক্তভাব বিনু নহে তাহা আস্বাদন। শ্লোকার্থ, তিনি তার নিজের মাধুর্য আস্বাদন করার চেষ্টা করেন, কিন্তু ভক্তভাব বিনা সেই রস আস্বাদন করা সম্ভব নয়। তাৎপর্য, শ্রীকৃষ্ণ ভক্তের অপ্রাকৃত ভাব আস্বাদন করতে চেয়েছিলেন এবং তাই তিনি ভক্তভাব অঙ্গীকার করে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুরূপে আবির্ভূত হয়েছেন। ইতি শ্লোক 108। শ্লোক 109। ভক্তভাব অঙ্গীকরি হইলা অবতীর্ণ, শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে সর্বভাবে পূর্ণ। শ্লোকার্থ, তাই শ্রীকৃষ্ণ ভক্তভাব অঙ্গীকার করে সর্বভাবে পূর্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে অবতীর্ণ হয়েছেন। ইতি শ্লোক 109। এসো এসো মহাপ্রভু করি নিবেদন, হাবড়ার মোর গৃহে করো আগমন। এসো এসো মহাপ্রভু করি নিবেদন, হাবড়ার মোর গৃহে করো আগমন। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, রাধে শ্যাম, হরে কৃষ্ণ।